হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। আসুন জেনে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় প্রতি লিটারে পেট্রোল এবং ডিজেলের দাম। প্রতিদিনই ওঠানামা করে, প্রতিদিন ভোর 6টার সময় নতুন দাম প্রকাশ করা হয়। তো দেখে নেবো আজকে দিনে কোন জেলায় দাম বাড়লো, কোন জেলায় দাম কমলো। আসুন প্রথমেই জেনে নেওয়া যাক প্রতি লিটারে পেট্রোলের দাম কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় পেট্রোলের দাম 105 টাকা 1 পয়সা প্রতি লিটারে, কোনো পরিবর্তন রেকর্ড করা হয়নি। আলিপুরদুয়ারে 105 টাকা 80, বাঁকুড়া 105 টাকা 46, বীরভূমে 105 টাকা 41, কোচবিহারে 105 টাকা 77, দক্ষিণ দিনাজপুরে 105 টাকা 30, দক্ষিণ দিনাজপুরে 104 টাকা 86, হুগলিতে 105 টাকা 1 পয়সা, হাওড়া 105 টাকা 1, জলপাইগুড়িতে 105 টাকা 71, ঝাড়গ্রামে 105 টাকা 98, কালিম্পংয়ে 105 টাকা 92, মালদা 105 টাকা 2, মুর্শিদাবাদে 106 টাকা 25, নদিয়া 106 টাকা 10, উত্তর 24 পরগনা 105 টাকা 68, পশ্চিম বর্ধমানে 104 টাকা 84, পশ্চিম মেদিনীপুরে 105 টাকা 30, পূর্ব বর্ধমানে 105 টাকা 74, পূর্ব মেদিনীপুরে 105 টাকা 16, পুরুলিয়া 105 টাকা 69, দক্ষিণ 24 পরগনা 105 টাকা 1 এবং উত্তর দিনাজপুরে 105 টাকা 43 পয়সা প্রতি লিটারে পেট্রোলের দাম। এবার দেখে নেব কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় ডিজেলের দাম প্রতি লিটারে। কলকাতায় ডিজেলের দাম 91 টাকা 82 পয়সা প্রতি লিটারে, কোনো পরিবর্তন রেকর্ড করা হয়নি। এদিকে কালিম্পংয়ে 92 টাকা 49, ঝাড়গ্রামে 92 টাকা 68, মালদা 91 টাকা 82, মুর্শিদাবাদে 92 টাকা 97, নদিয়ায় 92 টাকা 83, জলপাইগুড়িতে 92 টাকা 46, হাওড়া 91 টাকা 81, হুগলিতে 91 টাকা 81, দার্জিলিংয়ে 91 টাকা 67, দক্ষিণ দিনাজপুরে 92 টাকা 9, কোচবিহারে 92 টাকা 52, বীরভূমে 92 টাকা 19, বাঁকুড়ায় 92 টাকা 25, আলিপুরদুয়ারে 92 টাকা 55, এদিকে উত্তর 24 পরগনায় 92 টাকা 44, পশ্চিম বর্ধমানে 91 টাকা 66, পশ্চিম মেদিনীপুরে 92 টাকা 5, পূর্ব বর্ধমানে 92 টাকা 50, পূর্ব মেদিনীপুরে 91 টাকা 93, পুরুলিয়ায় 92 টাকা 46, দক্ষিণ 24 পরগনায় 91 টাকা 82 এবং উত্তর দিনাজপুরে 92 টাকা 21 পয়সা প্রতি লিটারে ডিজেলের দাম।